আমাদেরও খারাপ, ওই জন্যই তো এই বুঝতে পারছো না। দেখি একটু।
এতক্ষণ তোমরা দেখতে পেলে রাজস্থানের বাদ্যযন্ত্রের মাধ্যমে তাদের সুন্দর নিবেদন। দেখতেই পাচ্ছিলে অসাধারণ পোশাকে যেন তারা নজর কাড়ছে। এবার তোমরা যে খাবারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বাঙালি খাবার নয়, রাজস্থানের খাবার। ভাবা যায় কলকাতায় থেকে কিনা রাজস্থানের খাবার পেয়ে গেলাম। এই মেলায় না এলে সত্যিই মিস করতাম। আপনি যা যা খেতে চাইবেন আপনাকে তা গরম গরম একদম সার্ভ করা হবে। খাবারের নামগুলো আমার বিশেষভাবে মনে নেই, কিন্তু বেশ সুস্বাদু ছিল। এটা ক্যাপসিকাম লঙ্কার একটা রেসিপি ছিল, আর চাটনিটা দুর্দান্ত। হস্তশিল্পের মেলায় গিয়ে বেশ আনন্দ করলাম। এটা সম্পূর্ণ কিন্তু বাঁশের তৈরি। কলকাতায় রাজস্থানের এত সুন্দর সুন্দর সুস্বাদু খাবার আর সাথে রাজস্থানের বাদ্যযন্ত্রের তাদের সুন্দর নিবেদন সত্যিই অনবদ্য। ভীষণ মজা পেয়েছি, মেলায় ঘুরেছি। চলো বন্ধুরা, টাটা।